ফ্লোটিলার শেষ নৌযানও দখলে নিল ইসরায়েল। শেষ খবর পাওয়া পর্যন্ত যুদ্ধবিধ্বস্ত গাজার উদ্দেশ্যে যাত্রা করা মানবিক সহায়তা বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ নৌযানটিও ইসরায়েলি বাহিনী দখলে নিয়েছে। স্থানীয় সময় শুক্রবার ৩ সেপ্টেম্বর সকালের দিকে লাইভ স্ট্রিম ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি কমান্ডোরা নৌযানটিতে প্রবেশ করে নিয়ন্ত্রণ নেয়। পোল্যান্ডের পতাকাবাহী মারিনেট নামের এই নৌযানটিতে ৬ জন ক্রু ছিলেন। এটি ছিল গ্লোবাল সুমুদ ফ্লোটিলার শেষ সক্রিয় জাহাজ, যা শুরুতে ৪৪টি জাহাজ নিয়ে গঠিত হয়েছিল। এর আগে ইসরায়েলি নৌবাহিনী একে একে সব নৌযান আটক করে, যেগুলো গাজার অবরোধ ভাঙার চেষ্টা করছিল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় আগেই সতর্ক করেছে, যুদ্ধক্ষেত্রে প্রবেশ এবং অবরোধ ভাঙার চেষ্টা করা হলে ম্যারিনেটকেও বাধা দেওয়া হবে। গত বুধবার থেকে ইসরায়েলি বাহিনী নৌযানগুলো আটক করতে শুরু করে এবং প্রায় ৫০০ মানবাধিকার কর্মীকে আটক করেছে, যাদের মধ্যে রয়েছেন জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ, বার্সেলোনার সাবেক মেয়র আদা কোলাউ ও ইউরোপীয় সংসদ সদস্য রিমা হাসান। আটককৃত থেকে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে, সেখান থেকে তাদের দেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে ইসরায়েল।
ইহুদি উপাসনালয়ে হামলাকারী সিরিয়ার নাগরিক বলে জানা গেছে। যুক্তরাজ্যের ম্যানচেস্টার শহরে ইহুদিদের উপাসনালয় সিনাগগে ছুরিকাতের ঘটনায় জড়িত ব্যক্তির পরিচয় মিলেছে। হামলাকারী ওই ব্যক্তির নাম জিহাদ আল শামি, ৩৫। তিনি সিরিয়া বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বলে জানিয়েছে গ্রেটার ম্যানচেস্টার পুলিশ। এই ঘটনায় দুইজন নিহত হয়েছে এবং আরও তিনজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। পুলিশের পাওয়া তথ্য মতে, জিহাদ আল শামি ২০০৬ সালে যুবক অবস্থায় যুক্তরাজ্যে আসেন। পুলিশের রেকর্ডে এর আগে আল শামির নামে আইন ভঙ্গের কোনো তথ্য পাওয়া যায়নি এবং তিনি নিরাপত্তা সংস্থার নজরদারিতেও ছিলেন না। বৃহস্পতিবার ২ অক্টোবর সকালে হামলা ৭ মিনিটের মধ্যে গুলি চালিয়ে আলশামিকে হত্যা করে ম্যানচেস্টার পুলিশ। এছাড়া ঘটনার সঙ্গে জড়িত থাকা সন্দেহে আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে দুইজন পুরুষ এবং একজন নারী। তাদের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ডের পরিকল্পনা, প্রস্তুতি এবং প্ররোচনার অভিযোগ আনা হয়েছে।
It is Yom Kippur, the holiest day in the Jewish calendar, and an appalling attack on a synagogue in Crumpsall, just north of Manchester. Just after 9:30 this morning, as people were gathering at Heaton Park Shul, someone, identity not yet confirmed, went on the rampage with a car and then apparently a knife. Police were called within moments. Five bystanders badly hurt. The attack united in their disgust. The Prime Minister came home early from a summit in Denmark.
The attack in Manchester this morning is absolutely shocking, and all of our thoughts are with those affected. I'm on my way back to London. When I arrive, I will chair an emergency Cobra meeting. I'm already able to say that additional police assets are being deployed to synagogues across the country, and we will do everything to keep our Jewish community safe.
The King has said he and the Queen were deeply shocked and saddened to learn of this horrific attack, especially on such a significant day for Britain's Jewish community.
যুক্তরাষ্ট্রের শেভরন তেল শোধনাগারে ভয়াবহ আগুন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার এল সেগুন্দো শহরে অবস্থিত শেভরন তেল শোধনাগারে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়ায় আতঙ্কিত হয়ে পড়েন আশপাশের এলাকার মানুষ।
বৃহস্পতিবার ২ অক্টোবর লস এঞ্জেলসের নিকটবর্তী শহরে স্থানীয় সময় রাত ৯টা ৩০ মিনিটের দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে বলে সংবাদ প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, বিস্ফোরণের সঙ্গে সঙ্গে আকাশে বিশাল আগুনের শিখা দেখা যায় এবং বিকট শব্দ অনেক সময় ধরে শোনা যায়। আগুনের তীব্রতা শুরুতে অনেক বেশি থাকলে ঘণ্টাখানেকের মধ্যে তা কিছুটা কমে আসে। এল সেগুন্দো শহর কর্তৃপক্ষ জানিয়েছে, বিস্ফোরণের ঘটনায় জনগণের জন্য কোনো তাৎক্ষণিক হুমকি নেই এবং রিফাইনারি সব কর্মী নিরাপদে রয়েছেন। তবে উত্তর ম্যানহ্যাটন বিচ এলাকায় রাত ২টা পর্যন্ত শেল্টার ইন প্লেস নির্দেশনা জারি করা হয়েছে। Los Angeles County supervisor Holly Mitchell স্থানীয় গণমাধ্যমকে বলেন, রাত ৯টা ৩০ মিনিট নাগাদ আগুন প্রায় পুরোপুরি নিয়ন্ত্রণে আসে। কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পাশাপাশি এলাকার বাতাসের মান পর্যবেক্ষণ করা হচ্ছে এবং স্থানীয় বাসিন্দাদের অপ্রয়োজনে বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। শেভরনের নিজস্ব অগ্নি নির্বাপন ইউনিট এবং আঞ্চলিক ইউনিট একসঙ্গে চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়।
Yeah, Mark, first I just want to explain what a dramatic explosion this was when it happened just about 15 minutes ago. We were over the San Fernando Valley, and this explosion lit up the entire night sky as bright as you could possibly imagine. So you can only imagine that this explosion was felt throughout the South Bay and even parts of LAX and the west side just north of LAX. I'm getting reports from a number of people in the surrounding cities that did feel this explosion. And when we looked over the Hollywood Hills, we could clearly see what was at the time, a giant mushroom cloud that came from the Chevron refinery right here in El Segundo. We're now getting our first really close-up glimpse of this fire, and what you're looking at here is an extremely high-pressure oil line that is shooting out very hot flamage. The other two stacks that you mentioned are burning, they are venting, and that's not a planned vent. This is absolutely an explosion that happened here, resulting in a number of flare-ups there across this part of the refinery. But the main part that's out of control here is the part on the right side there, where there is destruction, where that explosion happened. In fact, as we look, some of the closest fire trucks that are able to get foam in that direction really aren't able to reach where that oil is coming from, where that hot flame, where those hot, really tall flames are coming from. There was some evidence of sprinkler system activation that I could see within that maze of pipeline. But right now, it looks like this firefighting effort here is having very limited impact on the original location of that explosion. Surely they're going to